হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? মেয়ে আর মেয়ের বান্ধবী দুজনে রেডি হয়ে গেছে। এখন ওরা যাবে পাশের বাড়িতে রাখি পরাতে দাদাদেরকে আর ভাইদেরকে। আর এটা হলো পাশের বাড়ি একটা জায়ের মেয়ে। আর এখন তিনজনে যাবে সবাইকে রাখি পরাতে। আর ওরা বেশিরভাগ তিনজনেই একসাথে খেলাধুলা করে। আর এটা হলো সন্ধ্যার ভিডিও। বর ডিউটি থেকে এসছে 4:30টার সময়, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে 5টার সময় মানে পাশের বাড়ির দুটো দিদি আর একটা ননদ এসেছিলো রাখি পরাতে। কিন্তু ওরা একই টাইমে আসেনি, মানে আলাদা আলাদা টাইমে এসেছিলো। আর আমি মায়ের কাছে শুনেছিলাম ওরা নাকি ছোটোর থেকে বরকে রাখি পরায়, বর যখন ছোটো ছিল তখন দুটো দিদি। আর আমি বিয়ের পর থেকে দেখেছি মানে দুটো দিদি আর একটা ননদ, মানে ওরা তিনজনেই মানে প্রত্যেক বছর বরকে রাখি পরাতে আসে। আর এটা হলো ননদ, নতুন বিয়ে হয়েছে, বেশি দিন এখন বিয়ে হয়নি, মানে অন্ডালে বিয়ে হয়েছে, কিন্তু থাকে ব্যাঙ্গালোরে বরের সাথে, বর রেলওয়ে চাকরি করে। আর আমার দুটো ভাগনা আসতো, মানে ঠাকুরজির ছেলেগুলো, মেয়ে রাখি পরাতো, কিন্তু কিছু কারণে আসা হয়নি। মেয়ের খুব মন খারাপ হচ্ছে, কিন্তু কিছু করার নেই। আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। টাটা বন্ধুরা, বাই।